আচ্ছা বাচ্চাগণ, এত হয় কেন বিলম্ব?
বাবু। আচ্ছা বাবু, বিলম্বর অনেক কারণ ছিল তো।
এমন কি কারণ রয়েছে?
আচ্ছা মানে আমার এই যে মানে আমার বাবা রয়েছে, আর এই যে আমার ভাতিজা, এদের দুজনকে নিয়ে যান, আমি আর আসতে পারবো না বাবু।
হ্যাঁ হ্যাঁ, কেন?
বিয়ে পৌঁছাই দিবে, আর আপনার মানে আপনি এদেরকে পয়সা দিয়ে দিবেন, আমি পারবো না তো।
আর তুমি যাবে না? তাহলে আমার বিয়ে, ছেলের বিয়েটা কি হবে?
আরে আপনি জানেন না, এর আগে 6-6 বার মানে আমার বউয়ের পেটের ব্যথা হয়েছে, এবার কা হয়েছে, এটা মিস করা যাবে না, এটা একদম গ্যারেন্টি হবে এবার, একদম গ্যারেন্টি।
হ্যাঁ গ্যারান্টি তো হবে, তো তুমি কি করবে?
আরে বাবু দেখতে হবে না, ছেলে হবে না মেয়ে হবে।
তুমি দেখবে? এটা বেটা তুই জানিস আবার যে হবু বিহাই রয়েছে, হ্যাঁ, আরে খাবার দাবার ব্যবস্থা কি করেছে জানিস?
কি আপনার বিহাই কি হয়েছে? কি
কি করেছে বাবু?
আরে হরিণের মাংস,
হরিণের মাংস।
হরিণের মাংস
আর নাম্বার 1 ম্যাকডোল।
লাল।
হ্যাঁ
যাক বাবু, বউ মরলে বউ পাওয়া যাবে, মাল আর মাংস থোড়ি পাওয়া যাবে। যাবো বাবু, হ্যাঁ
যাবে। বেশ, তাহলে একটু অপেক্ষা করো, মা হরগৌরী চরণে ষষ্ঠাংশে প্রণাম জানিয়ে আমরা যাত্রা রওনা করব।
বেশ চলুন।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওগো চম্পটিবাসী, মামাসি, আমার আত্মীয় স্বজন প্রতিবেশী, আজ আমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের শুভ বিবাহের দিন। এই শুভ বিবাহের দিনে বর বরযাত্রা নিয়ে ছুটে যাচ্ছি আমি উজানি নগরে। তাই আপনারা সবাই মিলে জয়ধ্বনি এবং অনুধ্বনি দিয়ে আমার যাত্রাকে সফলিত মনে করে তুলবেন। জয় জয় মা হরগৌরীর জয়, জয় জয় মা হরগৌরীর জয়, জয় জয় মা হরগৌরীর জয়।
জয় জয় জয়।
বাজাও বন্ধুগণ, জয় শিব শম্ভু। বাজাও বন্ধুগণ, জয় জয় হরগৌরীর জয়, জয় মা ভবানীর জয়।
জয় জয় হরগৌরীর জয়।
দাঁড়াও বাবা, আমি
কে কে বসে মাঝে বসে যেন ভিক্ষাং দিয়ে ভিক্ষাং দিয়ে বলে উত্থাপন করেছি, কিবা তোমার আত্মপরিচয়?
বাবা, তোমরা আজ এত আনন্দ উৎসব করতে করতে কোথায় চলেছো বাবা?
কোথায় চলেছি তাই জানতে চাও?
হ্যাঁ।
আমি আজ আমার গরিষ্ঠ পুত্র লক্ষ্মীন্দরকে বিবাহ দিতে নিয়ে চলেছি ওই উজানি নগরে।
ও, আজ তোমার পুত্রর শুভ পরিণয়, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ,
তবে বাবা তোমার নামখানি আমি জানতে পারি?
আমার নাম চন্দ্রপতি সদাগর।
হ্যাঁ, চন্দ্রপতি সদাগর। বাবা, লোকের মুখে শুনেছি চন্দ্রপতি সদাগর নাকি বড়ই দানি। তবে দাও না বাবা, দাও। এক এক করে সপ্তম দিনের আমি অনাহারে রয়েছি বাবা, কিছু মিষ্ট ভিক্ষে দাও
যে কথা শুনেছ কর্ণে এ কথা সত্য, কিন্তু জানো মিথ্যা ব্রাহ্মণী, আমি শুভযাত্রাকালে কাকু পথ মাঝে ভিক্ষা দিই না।
বাবা।
তোমার যদি ভিক্ষার প্রয়োজন থাকে তুমি যাও আমার রাজ প্রাসাদে, যা চাইবে তা পাইবে ওই মহারানী সনকা হস্ত হইতে।
বাবা, এই বৃদ্ধ বয়সে এই ক্ষুধার্ত শরীর নিয়ে আমি ওই চম্পকনগর যেতে পারবো না বাবা।
পারবে না?
তুমি যদি আজ আমায় এই শুভযাত্রা ফলে ভিক্ষে দাও, তোমার যাত্রা যে মঙ্গলে হবে বাবা।
আচ্ছা মিথ্যা ব্রাহ্মণী, এই শুভযাত্রাকালে পথ মাঝে এমনই কি তোমায় ভিক্ষা দেব?
বলো বাবা, বলো। বাবা, এই পথে মাঝে তুমি আমায় এমন কোন ভিক্ষে দিতে পারবে? তবে ওই যে দেখা যায় তোমার ফুলের সাজিতে পুষ্প, সেই আমায় পুষ্প ভিক্ষে দাও বাবা।
একই মিথ্যা ব্রাহ্মণী, আমি নয়নে দর্শনে করেছি, কর্ণে শ্রবণে করেছি, যে কোনো ভিক্ষুক ভিক্ষে করে পয়সা, চাল, ডাল, ধনরত্ন, আর তুমি এমনই কি ভিক্ষুক যে ভিক্ষে চাইছো আমার কাছে পুষ্প ভিক্ষা?
হ্যাঁ বাবা,
আচ্ছা বলতে পারো বৃদ্ধ ব্রাহ্মণী, এই প্রথম আজে যদি তোমায় পুষ্প ভিক্ষে দিই আমার এমন কি হবে?
বলো বাবা, বলো। বাবা, তোমার যাত্রা মঙ্গলে হবে। তুমি যদি আমায় ভিক্ষে না দাও, তোমার পথ যে আমি কিছুতে ছেড়ে দেবো না বাবা।
ও, যদি তাই হয় তোমায় প্রথম আজে ভিক্ষা না দিয়ে যাব না, কিন্তু আমার একটি শর্ত।
কি শর্ত রয়েছে বাবা?
এমন কি শর্ত জানো বৃদ্ধ ব্রাহ্মণী?
বলো বাবা, বলো।
এই যে আমার হস্তে দেখছো মা চণ্ডিকার হেমতাল যষ্টি, হেমতাল যষ্টি দিয়ে দেবো তিনটি গুন্ডি রেখা।
হ্যাঁ
ওই গুন্ডি রেখা লঙ্ঘন করতে পারলে আমি দেবো তোমার স্বইচ্ছায় প্রথম আজে পুষ্প ভিক্ষা। এই যে দিচ্ছি গুন্ডি রেখা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর,
বাবা, তুমি তৈরি হয়ে যাও বাবা, আমি যাচ্ছি তোমার কাছে ভিক্ষের জন্য।
এসো গুন্ডি রেখা লঙ্ঘন করে।
এ কি বাবা?
বলো।
বাবা, আমি এক বৃদ্ধ বামুনি বাবা, আমি গণ্ডির ভিতরে গিয়ে ভিক্ষে নেব না বাবা।
এ কি বলছো বৃদ্ধ ব্রাহ্মণী?
তুমি গণ্ডির বাইরে এসে আমায় ভিক্ষে দাও বাবা।
তোমার যদি ভিক্ষার প্রয়োজন থাকে অতি সত্বরে এসো, ওই সামান্য গুন্ডি রেখা লঙ্ঘন করে।
আমি গণ্ডির ভিতরে ভিক্ষে নিই না বাবা, তুমি আমায় এই পারে এসে ভিক্ষে দাও, নাহলে তোমার পথ যে আমি কিছুতে ছেড়ে দেবো না বাবা।
দেখো বৃদ্ধ ব্রাহ্মণী, যে কোনো কাজ যে কোনো লোকে একবার না পারে শতবার চেষ্টা করে দেখে, তাই পুনর্বার নাই চেষ্টা করে দেখো ওই সামান্য গুন্ডি রেখা লঙ্ঘন করতে পারছো কিনা।
না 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 বাবা, না না না, আমি শতবার চেষ্টা করতে পারবো না বাবা, তুমি আমায় এই পারে এসে ভিক্ষে দাও।
বুঝেছি বুঝেছি আনুমানিকে ওই হয়তো কুচক্রকারীর চর হয়তো আমার সম্মুখে এসেছে।
দাও বাবা দাও।
যখন ওই সামান্য গুন্ডি রেখা লঙ্ঘন করতে পারবে না, তাহলে কানির চর এসেছে, তাহলে সহ্য কর মামা হস্তের হেমতল যষ্টির এই প্রচন্ড প্রহার।
এই চাঁদ চিনিতে পারিসনি নারী কণ্ঠেশ্বরী, আমি নাগমাতা, আমি বিষহরি। এই বিষহরির সঙ্গে পাত করিলে তোমার কত কষ্ট হতে পারে।
তুই বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করে করেছিলি আবার পদ অবরোধ।
হ্যাঁ চাঁদ,
যে করে হোক না ছলে বলে কৌশলে আমার হস্তে পুষ্প ভিক্ষে নিয়ে হতে চেয়েছিলে বিশ্ববাজে বিশ্ব, কিন্তু তোর কখনো আশা পূর্ণ হবে না, হবে শুধু তোর মস্তকে এই হেমতলের প্রচন্ড প্রহার।
জ্বলে যায় জ্বলে যায় জ্বলে যায়, সর্বশরীরে মরে জ্বলে যায়। এক এক করে সকল দেবীর চরণে দিয়েছ পুষ্প জল, তাহলে একমাত্র
তোর জন্য দিয়েছি শত শত পদাঘাত।
না। দাও চাঁদ দাও, এখনো সময় আছে। একটিবার আমার চরণে পুষ্প জল দাও, হইবে তোর চম্পক প্রতিবাসীর সকলের মঙ্গল, হইবে তোর শুভ যাত্রাপথ মঙ্গল, হইবে তোর পুত্রের মঙ্গল।
চাই না, চাই না তোর মঙ্গল।
ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি, ওহ ওহ মরি হায়। ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি, ওহ ওহ মরি হায়। ও কি সদাগর সদাগর একবার পূজা করো গো মোরে, ইহ রে ওহ মরি হায়।
তাই বুঝি?
আচ্ছা
তার বিনিময়ে আমি কি করতে চাই? কর্তপাত্র সমান কর। আর ভিক্ষা যদি নেবে বেটি সন্মুখে দাঁড়াও তো দেখি মরি রে। আরে ভিক্ষা যদি নেবে বেটি সন্মুখে দাঁড়াও তো দেখি মরি রে। হা ওকে কানি রে কানি রে মম হস্তে ভিক্ষা নাহি তো।
না, একই চাঁদ মর্থের পাপিষ্টি মানব, এতই তোর অহংকার।
হ্যাঁ,
এই চাঁদ
বারবার মানব মানব বলে উত্থাপন করিস, তোর লজ্জা হয় না?
মানব
এই সেজুয়া পরিত্যাগ করে বারবার ছুটে এসেছিস এই সামান্য মানবের কাছে পুষ্প ভিক্ষের জন্য।
চাঁদ চেয়েছি, পাতাল হইতে এসেছি মর্থ লোকে, একমাত্র তোর হস্তে পুষ্পজল নেবে বলি। তোর হস্তের যদি পুষ্পজল আমার চরণে আমি নিতে পারি, বিশ্ব মাঝারে আমি হব বিশ্ব পূজিতা।
চাঁদের গায়ে যতদিন পর্যন্ত এক বিন্দু রক্ত চলাচল করবে ততদিন তোর রাঙা চরণে পুষ্পজল না দিয়ে দেবে শত শত লাঠি।
না, তবে জানো চাঁদি, যদি আমায় অবহেলা করো, অঙ্গহীন করো, তবে কি হবে জানো?
কি হবে?
ওরে যেই ভাই আমায় করে হেলা, তারে করি সর্বহারা, ওহ ওহ মরি হায়। যেই ভাই আমায় করে হেলা, তারে করি সর্বহারা, ওহ ওহ মরি হায়।
ও কি সদাগর সদাগর একবার পূজা করো গো মোরে, রে ও মরি হায়।
আমি তার বিনিময়ে কি করতে যাই জানিস?
তবে কি করবে?
আর ধরিব চুলের মুঠি, মারিব মুখে লাথি, মরি রে হায়। আর ধরিব চুলের মুঠি, মারিব মুখে লাথি, মরি রে হায়। কি কানি রে কানি রে মম হস্ত ভিক্ষা নহি তো।
এই চাঁদ, মহামূর্খ চাঁদ, মহামূর্খ, ভুলে গেছি সেই দিনের কথা।
সেই দিনের কথা
মনে পড়ে না? আমার কপাটে তোর 6টি পুত্র মরে, তথাপি চন্দ্রধর আমায় দেবী না বলে।
ওই
এই চাঁদ,
তোর নাগে দাঁড়াই এক এক করে ছয় পুত্রকে ধ্বংস করে ভাসছে যে সাগর জলে, তাই তোর মনে অহংকার।
চাঁদ,
জানিস না কানি, জানিস না, এক পুত্র লক্ষ্মীধর আমার শত পুত্র সমতুল্য।
সেই পুত্র যদি যায় তোর জমালয়ে,
তবু না হারাবে পুরুষত্ব। আমি পুরুষ পুত্র থেকে পৌরুষই অনেক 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 বড়।
মনে নেই সেই দিনের কথা?
সেই দিনের কথা।
এক এক করে 14 ডিঙ্গা ধনরত্ন, 70,000 মোল্লা মাঝি ওই কালীদহের জলে আমি করেছিলাম ভরা।
একদিন গেছিলাম দক্ষিণ পাটানে বাণিজ্য করিবার তরে, এক এক করে 14 ডিঙ্গা ধন্যত্ব 72,000 মাল্লা মাঝিকে ওই কালিয়া দিয়ে করে এসেছিল একমাত্র মুখ পুরা হনুমান।
চন্দ্রধর, ভুলে গেছো সেই দিনের কথা? কেড়ে নিয়েছিলাম তোমার মহাজ্ঞান মন্ত্রকে, কেড়ে নিয়েছি তোমার মিত্রবর ওঝা ধরন্ত।
এক এক করে আমার মহাজ্ঞান মন্ত্র কেড়ে নিচ্ছে যোধা ধনন্তী, মা চণ্ডী দিয়েছে হেমতাল যষ্টি।
3 কোটি সর্প যাহারি 3 অপহরণ, তাকে তুমি দেখাও হেরতালের ভয়।
চম্পকনগরে মোর যত প্রজা বিন্দু আছে, হেমতাল যষ্টি দেব প্রতি হাতে হাতে, সর্প দর্প চূর্ণ হবে ওই হেমতালের প্রচন্ড প্রহারে।
এই চাঁদি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরী মকে ডরাই, তুই হান মূর্খ চাঁদ কিসে করিস বল?
ওই মাঙ্গিয়া চাঙ্গিয়া খাইস বেটি করিস চৈবনের পূজা, সেই মতো কি ভেবেছিস তুই চন্দ্রধর রাজা? প্রাণেতে যদি ভয় থাকে যা শিগগিরই পলাইয়া, নইলে প্রাণ সংগ্রাইব ওই হেমতাল যষ্টি দিয়া।
না পারবে না চাঁদ, তুমি যদি যাও ডালে ডালে, আমি যাব পাতায় পাতায়। তুমি যদি যাও পাতায় পাতায়, আমি যাব বায়ু রূপে।
মরিতে মরিতে যাইব রসাতল, তবু না দেব তোর চরণে পুষ্প জল।
যেই হস্তে পুজেছিস চাঁদ শিব সুরপানি, সেই হস্তে চাঁদ পুজবি আমার চরণখানি। ধিক ধিক চন্দ্রধর, লজ্জা নাই তোরে? কি অপমান হয়েছিলি দক্ষিণ পাটনে, বিয়েতে পাইলি দান দাসী, সেই দাসী তোর কপালে লাথি মারিলে।
তাই তোর মনে অহংকার।
আচ্ছা দাও, একটিবার দাও,
বেশ, তুই যখন বড় আশা করে সেজুয়া পরিত্যাগ করে এসেছিস, মম সন্মুখে মম হস্তে পুজো মেলে হবে তুই বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা, তোকে আর বেমুখ হয়ে ফিরাবো না কানি।
তবে আর বিলম্ব কেন?
তুমি আমার সম্মুখে মন স্থির করে দাঁড়াও, আমি তোমায় সেই ইচ্ছে পুজো দেব। কিন্তু জানো, যে কোনো দেবীর পুজো হয় বল থেকে ফুল চয়ন করে, আর আমি কিভাবে দেব? এই মনের মন থেকে চয়ন করবো 108টি ফুল, আর তোর রাঙা আচরণ দিয়ে আমি ষষ্ঠাংশে প্রণাম জানাবো কানি।
বেশ, আমি তাতেই সন্তুষ্ট।
বেশ, সুন্দর করে দাঁড়াও, আমি দেবো তোমার সেই ইচ্ছায় তোমার রাঙা চরণে করে দেবো স্থান সেজুয়ায়, হবে বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা। আর মারিব হেমতলে বাড়ি পাঠাইব জমপুরি মরি রে হা। আর মারিব হেমতলে বাড়ি পাঠাইব জমপুরি মরি রে হা। ও কি কানি রে কানি রে মম হস্তে ভিক্ষা নাহি তো।
এই চাঁদ, বারবার করিস মনে অপমান, ইহার প্রতিশোধ যদি আমি না লইতে পারি, মনসা নামে আমি অকারণে পুজি।
যা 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 যা, বিরক্ত করাস না, দেখে নিস।
মোরে পূজা করি ওরে চন্দ্রধারী, বলি যে তোমায় বারে বার।